নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala তে সবাইকে স্বাগত। আজকে আমি হায়দ্রাবাদি কাচ্চি চিকেন বিরিয়ানি করে দেখাবো। এই বিরিয়ানিটা করার পর চিকেনটা এইভাবে সফট হয়, খুবই টেস্টি এই বিরিয়ানি খেতে। এর জন্য 1 কিলো দেরাদুন রাইস চাল নিয়েছি, নিয়ে 3 বা 4 বার খুব ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। এর জন্য বিরিয়ানি এখানে মশলাগুলো সব নিয়ে নিয়েছি। 1 কিলো চিকেন নিয়েছি, খুব ভালো করে ধুয়ে এখানে রেখে দিয়েছি। একটা কড়াই নিয়ে তার মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হতে দেব। 4টে বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে এইভাবে সরু সরু করে কেটে রেখেছি। এটা খুব ভালো করে ভেজে এটা বেরেস্তা করে নেব। প্রথমে হাই ফ্লেমে এটা ভাজবো, একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। এরপর মিডিয়াম ফ্লেমে এটা লালচে করে ভেজে নেব। এই যে লালচে হয়ে গেছে, এটা আমি 4-5 মিনিট ধরে এইভাবেই ভেজে নিয়েছি। এটা লালচে হয়ে গেছে, আর বেশি লাল করতে গেলে এটা কালো হয়ে যাবে, তখন খেতে তেতো তেতো লাগবে। এটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। সমস্ত বেরেস্তাটা এইভাবে তেল ছেঁকে এইভাবে তুলে নিতে হবে। তেলের মধ্যে একটু আধটু পেঁয়াজ থাকলে কোনো অসুবিধা নেই, কারণ বিরিয়ানির মধ্যে এই তেলটা আমি দিয়ে দেব। সমস্ত বেরেস্তাটা তোলা হয়ে গেছে। কত সুন্দর লালচে কালার হয়েছে, খুবই মচমচে বেরেস্তাটা হয়ে গেছে। একটা ডেকচি নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এক মুঠো পুদিনা পাতা দিচ্ছি, এক মুঠো ধনিয়া পাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু সাজিরে আর দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে এটা একটু গরম করে নেব।
পরিমাণ মতো নুন দিচ্ছি। নুনটা এখানে যা লাগে ভাতে লাগে তার থেকে অনেক বেশিই দিতে হবে, জলটা যাতে খুব লবণাক্ত হয়ে যায়, তাহলে ভাতটার মধ্যে খুব সুন্দর লবণটা ঢোকে, পরে বিরিয়ানিটা আর লবণ ছাড়া মনে হবে না। আমি ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবারে অর্ধেকটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা অবশ্যই দেবেন, এটা দিলে ভাতটা ঝরঝরে হবে আর খুব সাদা হবে। এবারে যে চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে এটা একটু ফুটতে দেব। এদিকে চিকেনটা যেটা রেখে দিয়েছিলাম সেইটা আরেকটা ডেকচিতে, খুব তলা ভারী একটা ডেকচি নিয়ে নিয়েছি, এর মধ্যে এটা দিয়ে দিলাম। এটা 15 মিনিট এইভাবে দিয়ে আমি ম্যারিনেশন করে রাখবো। এর মধ্যে 1 বাটি টক দই দিলাম, পুদিনা পাতা এক মুঠো, ধনিয়া পাতা 1 মুঠো, বেরেস্তা দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা পরে আমি ব্যবহার করব। হলুদ হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, নুন দিয়ে দিচ্ছি 1.5 চামচ, আর বিরিয়ানি মশলাটা আমি 3 চামচ দিয়ে দেব। বেরেস্তা করে যে তেলটা ছিল সেই তেলটা এখানে আমি বড় হাতাতে করে 3 হাতা দিয়ে দিলাম। এবারে সমস্তটা খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা এটা কোনো চামচ বা হাতে গ্লাভস পরেও করতে পারেন, তবে এইভাবে হাত দিয়ে করলে এটা খুবই সুন্দর হয়। মশলাটা খুব ভালো চিকেনের মধ্যে যায়, খুব সুন্দর দেখতে লাগছে। এবারে আদা রসুন বাটা আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। চিকেনটা যত ভালো করে এইভাবে মাখানো যায়, চিকেনের মধ্যে সমস্ত মশলাটা খুব ভালোভাবে যায়, খুব টেস্টি হয়। এবারে যে ভাতটা ফুটছিল সেটা আমি 30% ফোটা ভাত নিয়ে তলাতে দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা ভাত এইভাবে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। হাফ বাটি দুধ নিয়েছি, এর মধ্যে 25-30টা কেশর দিয়েছি, কেওড়া জল দিচ্ছি 1 চামচ, গোলাপ জল 1 চামচ, মিঠা আতর কয়েক ড্রপ দিয়ে এটা আমি পাশে রেখে দিচ্ছি। এখানে 3 ভাগের 1 ভাগ ভাত এরম 30% আমি এখানে সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। এর উপরে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা অল্প কিছুটা দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর ওদিকে ভাতটা আরও 60% হতে দেব। 60% হয়ে যেতে আমি ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এর ওপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিলাম, আর জলে যেটা স্যাফরন, আতর সমস্ত কিছু যেটা দিয়ে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দেবো কিছু কিছু জায়গায়। এভাবে দিলে খুব সুন্দর কালারটা, হোয়াইট আর ইয়েলো কালারটা খুব ভালো আসে। এবার বাদবাকি ভাতটা আমি দিয়ে দিলাম। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি উপর থেকে আবারও বেরেস্তা দিয়ে দিলাম আর কিছুটা পুদিনা পাতা নিয়ে হাতে করে ছিঁড়ে ছিঁড়ে এর উপরে দিয়ে দিলাম, আর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এইভাবে যদি পুদিনা পাতাটা দেওয়া যায় খুব সুন্দর টেস্ট, স্মেল দুটোই খুব ভালো হয়। এবারে বাদবাকি যে দুধে গোলা গোলাপ জল, কেওড়া জল, কেশর আর মিঠা আতর ছিল সেইটাও আবারও বিভিন্ন জায়গায় দিয়ে দিলাম। এইভাবে বেশ কিছুটা ঘি দিয়ে দিচ্ছি।
আরও 1 চামচ তেল ছিল, সেইটা দিয়ে দিলাম, বেরেস্তা করা যে তেলটা ছিল। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। কিছুটা আটা আমি মেখে নিয়েছি, নিয়ে এইভাবে চারিদিকে দিয়ে এটা সিল করে নেব। আপনারা ফয়েল পেপার দিতে পারেন, ফয়েল পেপার দিলে তাহলে আর আটাটা দিতে লাগে না। আমি এইভাবে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটা চাটু গরম করে তার উপরে বসিয়ে দিলাম। এইভাবে আমি 15 মিনিট রেখে দেবো, 5 মিনিট হাই ফ্লেমে আর মিডিয়াম ফ্লেমে 10 মিনিট দেব। দিয়ে এটা আরও 10 মিনিট ফ্লেম বন্ধ করে রেখে দেব। এদিকে একটা হাতাতে করে আমি 3 চামচ ঘি নিয়েছি, নিয়ে এটা খুব ভালো করে গলিয়ে নিয়ে নিচ্ছি। এবারে বিরিয়ানির ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব গরম এখন, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবারে গলিয়ে নেওয়া ঘিটা এর মধ্যে চারিদিক দিয়ে এইভাবে রাউন্ড করে আমি দিয়ে দেব। আবারও ঢাকনা বন্ধ করে আমি 5 মিনিট এইভাবে রেখে দেব। এইভাবে আপনারা করে দেখবেন, অপূর্ব টেস্ট, স্মেল, দারুণ সুন্দর লাগে খেতে। এটা হয়ে গেছে, এটা আমি সার্ভ করে নিচ্ছি। খুব সুন্দর ঝরঝরে। আর যেহেতু স্যাফরনটা আমি বিভিন্ন জায়গায় এ করে দিয়েছি, ওই জন্য খুব সুন্দর দেখতে লাগছে ইয়েলো আর হোয়াইট ভাতটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।